প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। ওষুধি গাছের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করার পর তারপর স্ত্রীর সাথে সহবাস করবেন, দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। বন্ধুরা, ওষুধি গাছটি বহু পরীক্ষিত। আপনারা কিন্তু ডাক্তারের কাছে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করছেন, তাও আপনার কোনো সুচিকিৎসা পাচ্ছেন না। ডাক্তারের কাছে যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করবে না, তখন কিন্তু আপনার মেশিন একবারে ধ্বজভঙ্গ হয়ে যাবে, ঠিকমতো দাঁড়াবেন, আপনি চাইলেও কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না। আর যদি ওষুধি গাছের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করে যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাবে, পাগলা ঘোড়ার মতো টনটন করবে। বন্ধুরা, ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ওষুধি গাছটি 3টি ওষুধি গাছ তুলেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 3টি ওষুধি গাছ। এই ওষুধি গাছের নাম হচ্ছে আফাং গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা, আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। এই যে বন্ধুরা আফাং গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আফাং গাছটি দুই ধরনের হয়ে থাকে, একটি লাল আফাং গাছ, একটি সাদা আফাং গাছ। বন্ধুরা, এই যে আমরা একটি মানে আপনারা লাল আফাং গাছ এবং সাদা আফাং গাছ চিনবেন কীভাবে আপনাদের আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আফাং গাছের মানে করে এই যে লাল লাল রয়েছে, এটি হচ্ছে লাল আফাং গাছ। আর সাদা আফাং গাছটি হবে মানে সম্পূর্ণ সাদা থাকবে, ওটি হচ্ছে লাল আফাং সাদা ফাঙ্গাস। বন্ধুরা, লাল আফাং গাছটি হচ্ছে পুরুষ আফাং গাছ এবং আপনাদের মানে সাদা ফাঙ্গাসটি হচ্ছে মহিলা ফাঙ্গাস। আপনাদের কিন্তু লাল আফাং গাছের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করতে হবে। বন্ধুরা, অনেকেই আছেন যে অনেকেই মানে বিভিন্ন গাছগুজালি আপনারা ওষুধি গাছগুলো আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা বা কোনো উপকারিতা পান না। আপনারা যদি সঠিক নিয়মে আমি আপনাদের যে নিয়মে বলে দেবো সেই নিয়মে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, ওষুধি গাছটি বহু পরীক্ষিত একটি ওষুধি গাছ। আপনারা যদি আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আপনারা যে মানে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনাদের মানে কোথায় পাবেন? ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলে ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে পেয়ে যাবেন। তারপর আপনার ওষুধি গাছটিকে তুলে নেবেন। তারপর আপনাদের ওষুধি গাছের মানে শিকড়টি আপনাদের শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নিতে হবে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে ওষুধি গাছটিকে তোলার সময় যেন আপনাকে কেউ না দেখে। যদি আপনাকে কেউ দেখে ফেলে তাহলে কিন্তু আপনি কার্যকারিতা নাও পেতে পারেন। বন্ধু, আরেকটি কথা মনে রাখবেন যে এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিতে হবে।
আপনার যদি কোনো পরিচিত উস্তাদ বা হাকিম না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এই ঔষধি গাছটিকে তোলার জন্য অনুমতি চাইতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, তারা শুধু এই ঔষধি গাছটিকে তোলার জন্য আমাদের কাছ থেকে অনুমতি পেয়ে গেলেন। তারপর আপনার ঔষধি গাছটিকে শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে বাড়িতে নিয়ে যাবেন। তারপর আপনারা বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন, যে কোনো একটি তাবিজ কিনে আনলেই হবে। তারপর আপনারা ওই তাবিজের মধ্যে মানে একটি গাছ তুলবেন, একটি গাছের শিকড় আপনারা ওই তাবিজের মধ্যে যেটুকু শিকড় মানে আঁকটে ওইটুকু শিকড় আপনারা ভরে দিবেন। তারপর আপনারা ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে তারপর আপনাদের একটি লাল সুতো নিতে হবে, একটি লাল সুতো কিনতে হবে। লাল সুতো কিনে তারপর আপনারা একটি লাল সুতো দিয়ে বাইটার মতো বানিয়ে তারপর আপনারা ওই লাল সুতো দিয়ে আপনাদের কোমরে বেঁধে নেবেন। তারপর যখন মানে আপনার স্ত্রীর সাথে আপনি যখন সহবাস করতে যাবেন, তার আধা ঘন্টা আগে আপনি বেঁধে নেবেন। আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন। দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ঔষধি গাছের শিকড়টি কোমরে ধারণ করার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, মানে আপনাদের একটু উপকার হয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।